অস্ট্রেলিয়ার মূল ভূখণ্ড থেকে ৪,০০০ কিলোমিটার দূরে অ্যান্টার্কটিক মহাসাগরে অবস্থিত হার্ড আইল্যান্ড। সম্পূর্ণ বরফে আচ্ছাদিত এই দ্বীপে নৌপথে পৌঁছাতে সময় লাগে কমপক্ষে ৭ দিন, যেখানে সর্বশেষ ২০১৬ সালে পড়েছিল মানুষের পদাঙ্ক। স্থায়ী বাসিন্দা বলতে লাখ লাখ পেঙ্গুইন। শুনতে হাস্যকর মনে হলেও দুর্গম জনশূন্য এই দ্বীপও বাদ যায়নি ট্রাম্পের শুল্ক খড়গ থেকে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা অনুযায়ী মানব বসতি স্থাপনের অযোগ্য অঞ্চলটির ওপর ১০% শুল্কারোপ করেছে ওয়াশিংটন। যেখানে কোনো মানুষই থাকে না, সেখান থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রফতানির কোনো প্রশ্নই ওঠে না। এমন যুক্তিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো হাসির পাত্রে পরিণত করছেন অনেকে।
That's a familiar sign. This week, Donald Trump made one of the dumbest decisions.
বলছেন, রাশিয়ার মতো দেশের উপর শুল্কারোপ না করে পেঙ্গুইনকেই বেছে নিয়েছেন ট্রাম্প।
So poorly planned that he's taxing penguins, not Putin.
শুল্কারোপের এই পরিকল্পনা খুবই বাজেভাবে করা হয়েছে।
Because the taxes levied on the Heard and McDonald Islands are where only penguins live, but he's leaving Russia alone.
Trump পেঙ্গুইনের ওপর শুল্কের বোঝা চাপাচ্ছেন, অথচ পুতিনকে ছাড় দিচ্ছেন। কারণ হার্ড ও ম্যাকডোনাল্ড নামে যে দ্বীপগুলোর ওপর শুল্কারোপ করা হয়েছে, সেখানে শুধুই পেঙ্গুইন বাস করে, কিন্তু সে রাশিয়াকে বাদ দিচ্ছে।
New people, they don't expand any services. They don't build a new plant. And say, uh-oh, these tariffs are coming, I better keep my money in my pocket.
Heard ছাড়াও জনমানবহীন আরেক দ্বীপ ম্যাকডোনাল্ডের ওপরও চাপানো হয়েছে ১০% শুল্ক। এছাড়াও অস্ট্রেলীয় ভূমি থেকে বিচ্ছিন্ন মাত্র ২,০০০ লোকের বাস এমন দ্বীপ নরফোকের ওপরও করা হয়েছে ২৯% শুল্কারোপ। কোকোস দ্বীপপুঞ্জ এবং ক্রিসমাস সহ আরও কয়েকটি দ্বীপের উপর ১০% শুল্কের বোঝা চাপিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে এমনিতেই রাশিয়ার উপর একাধিক মার্কিন নিষেধাজ্ঞা বিরাজমান। তাই নতুন করে শুল্কারোপ করে উত্তেজনা না বাড়াতেই মস্কোকে তালিকা থেকে বাদ দিয়েছে ওয়াশিংটন, এমনটাই বলছেন বিশ্লেষকরা। অনিক রহমান, Jamuna news.